রাজ্যের মধ্যে চতুর্থ, অষ্টম, নবম এবং দশম স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করল পূর্ব বর্ধমানের চার ছাত্রছাত্রী। এদের মধ্যে চতুর্থ স্থান অধিকার করে কেতুগ্রাম নিরোধ হাই স্কুলের ছাত্র মোহাম্মদ সেলিম। ছশো অষ্টআশি নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করে শহর বর্ধমানের বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ছাত্রী পাপড়ি মণ্ডল। এদিকে ছশো সাতাশি নম্বর পেয়ে নবম স্থান অধিকার করে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের ছাত্র পরমব্রত মণ্ডল। অন্যদিকে মঙ্গলকোটের কাশিমনগর বিএনটিপি গার্লস হাই স্কুলের ছাত্রী স্বাগতা সরকার ছশো ছিয়াশি নম্বর পেয়ে রাজ্যে দশম স্থান অধিকার করে। শুক্রবার টেলিভিশনের মাধ্যমে খবর জানতে পেয়ে খুশির জোয়ার বইছে সকলের বাড়িতে। খুশির খবর পাওয়া মাত্রই উচ্ছ্বাস দেখা গেল পাপড়ির বাড়িতে। অষ্টম স্থান অধিকারী পাপড়ি মণ্ডল বলে, বর্তমানে যে পরিমাণে পশু পাখির ক্ষতি হচ্ছে, গাছপালা নষ্ট হচ্ছে, তাতে আর্থিক ক্ষতি হচ্ছে, তাই ভবিষ্যতে সে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করে ফরেস্ট অফিসার হতে চায়। আর পড়াশোনার বিষয়ে তার মা বাবার অনেক অবদান আছে বলে জানায় পাপড়ি। এদিকে নবম স্থান অধিকার করে পরমব্রত মণ্ডল। পরমব্রত মণ্ডলের অষ্টম স্থান অধিকারের খবর পাওয়া মাত্রই ফুল মিষ্টি নিয়ে তার বাড়িতে হাজির হন স্থানীয়রা। পরমব্রত মণ্ডল বলেন, আগামী দিনে বিজ্ঞান নিয়ে রিসার্চ করতে চায়। পড়াশোনার ফাঁকে সে গান শোনা ও খেলাধুলো পছন্দ করে। তার সাতজন গৃহশিক্ষক ছিল বলে জানায় সে। অন্যদিকে রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করে মঙ্গলকোটের কাশিমনগর বিএনটিপি গার্লস হাই স্কুলের ছাত্রী স্বাগতা সরকার। টিভিতে স্বাগতার খবর জানতে পেরে ফুল মিষ্টি নিয়ে তার বাড়িতে পৌঁছে বিধায়ক অপূর্ব চৌধুরী। আগামী দিনে সে ডাক্তার হতে চায় বলে জানায় স্বাগতা। স্বাগতা পড়াশোনার পাশাপাশি তার বাড়ির কাজে মায়ের সাথে হাত লাগায়।
আমার নাম স্বাগতা সরকার, আর কাশিমনগর বিএনটিপি গার্লস হাই স্কুলে পড়ি আমি। আজকেই সকালে জানতে পারলাম মাধ্যমিকে আমি ছশো ছিয়াশি পেয়েছি, টেন্থ র্যাঙ্ক করেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে জেনে, খুবই আনন্দ পেয়েছিলাম।
তো এই এই সফলতার জন্যে কে কে তোমার পাশে দাঁড়িয়েছে?
এই সফলতার জন্য আমার বাড়ির সকলে, মা, বাবা, দাদু, ঠাকুমা সকলেই দাঁড়িয়েছে এবং তাছাড়া স্কুলের শিক্ষিকারা, টিউশনের শিক্ষকরা সকলেই আমার পাশে দাঁড়িয়েছে।
কী ইচ্ছে রয়েছে তোমার?
আমার ইচ্ছে রয়েছে এরপর আমি সায়েন্স নিয়ে পড়বো এবং ডাক্তার হওয়ার আমার ইচ্ছে রয়েছে।
পড়াশোনার পাশাপাশি কী ভালো লাগে তোমার?
আমার এমনি গল্প বই পড়তে ভালো লাগে, ছবি আঁকতেও ভালো লাগে আর গান করতেও ভালো লাগে।
খেলাধুলার প্রতি
হ্যাঁ, খেলতে অল্প একটু ভালো লাগে।
কতক্ষণ সময় দিতে পড়াশোনার জন্য?
পড়াশোনার জন্য বেশিরভাগ সময়টাই আমি দিতাম দিনের, বাকি জিনিসগুলো একটু কম সময় দিতাম।
মায়ের কাজে কিছু সাহায্য করতে নাকি?
মায়ের কাজে অল্প একটু সাহায্য করতাম।
বাড়িতে কে কে রয়েছেন?
তখন বাড়িতে মা আছে, মা, বাবা, দাদু, ঠাকুমা এবং আরেকজন রয়েছে।
ভরা বাঁধার সময় আমি মানে হিসাব হিসাব নেই, কিন্তু আহ, হ্যাঁ পড়াটা একটু কম হয়ে যেত তখন সেই মতো পড়াশোনাটা করতাম।
তাও ছ সাত ঘন্টা
আর হ্যাঁ, পড়াশোনাটা পুরোপুরি ওই ভালো লাগার বিষয় ছিল, তাই সেই অনুযায়ী পড়াশোনা করতাম।
আর প্রাইভেট টিউটর কত
সাতটা সাবজেক্টে পরীক্ষা হয় মোটামুটি মাধ্যমিকে, তো সেই অনুযায়ী সাতজন প্রাইভেট টিউটরই মানে আমার ছিল। স্কুলেরও একটা অবদান রয়েছে, স্কুলের টিচারও রিসার্চ লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
গবেষণা করে
হুম। তা হয়তো গান তো ভালো লাগে, বা এই পাশে মাঠও আছে, মাঠে খেলতেও যেতাম। এমনি যে ক্রিকেট ফুটবল যেমন বন্ধুরা খেলে তো সেরকম।
আইপিএল দেখছো?
আইপিএল এখন আর দেখা হয় না, যাই হোক। নাম পরমব্রত মন্ডল।
বাড়িতে।
তোমার নাম কি?
Papri Mondal,
কোন স্কুলে পড়তে তুমি?
Bardhaman Vidyarthi Bhavan girls high school.
কত পেয়েছো মাধ্যমিকে?
ছশো অষ্টআশি।
কোন এক
অষ্টম।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
সেভাবে সময় হিসাব করে কখনো পড়াশোনা করিনি। আমি যখন ভালো লাগতো বা যতটা পড়া থাকতো সেরকমভাবে পড়াশোনা করতাম।
কটা প্রাইভেট টিচার ছিল তোমার?
ছজন ছিলেন।
কোন কোন সাবজেক্ট?
হিস্ট্রি ছাড়া অন্যান্য সাবজেক্টে টিউটর ছিলেন।
তোমার হবি কি?
গল্পের বই পড়া,
তোমার গল্পের বই ছাড়া আর কি ভালো লাগে?
বিভিন্ন লেখকদের কবিতা পড়তে বা লিখতে আমি ভালোবাসি।
এর পিছনে কার অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান আমার মায়ের।
বাবা
বাবা সেভাবে আমার পড়াশোনা কখনো মানে সেভাবে সুপারভাইজ করেননি, আমার মাই সবসময় অবজার্ভ করতেন।
স্কুলের টিচারদের
স্কুলে টিচারদের অবদান অনেক বেশি। আমার কখনো কোনো ডাউট হয় তারা সবসময় ক্লিয়ার করে দিতেন, আমাকে সবসময় সাহায্য করতেন।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাই, আমি ফরেস্ট অফিসার হতে চাই।
কেন
এখন যেভাবে পোচিং হচ্ছে, মানে চোরা শিকার হচ্ছে বা বিভিন্ন বন্যপ্রাণীর অস্তিত্ব কমে আসছে, আমার মনে হয় যে ফরেস্ট অফিসার হওয়া দেশের জন্য বা ইকোনমির জন্য ভালো, ইকোলজির জন্য।
খেলা ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি। ক্রিকেটই ভালোবাসি।
এই যে আইপিএল হচ্ছে দেখছো,
না, আইপিএল দেখা হয়ে ওঠেনি, চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছি।
আগে খেলাধুলা করতে কোন খেলা সব থেকে পছন্দ?
হ্যাঁ, খেলতাম। ডজ বল।
এখন খেলা হয় আর?
না, এখন আর হয় না।
এখন তো দেখছো দেশের একটা অস্থিরতা আসছে পাকিস্তানের সাথে, এটা কিভাবে দেখছো তুমি?
আমার দেখা বলতে অবশ্যই এটা একটা নারকীয় হত্যাকাণ্ড, এর প্রতিবাদ হওয়া দরকার। তবে যুদ্ধ হলে আমাদের মধ্যবিত্ত জীবনে অনেক খারাপ প্রভাব পড়ে, মানে সব মিলিয়ে একটা মিশ্র অনুভূতি। পাপড়ি মণ্ডল।